হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। একশো পার্সেন্ট কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Hong Kong fashion limited pant তৈরির জন্য আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক স্যাম্পলম্যান, কিউসি, কোয়ালিটি ইন্সপেক্টর, দক্ষ অপারেটর ও কাটিং সহকারী নিয়োগ করা হইবে। আগ্রহী প্রার্থীগণকে প্রয়োজনীয় কাগজপত্র সহ অতি সত্বর নিম্নের ঠিকানায় যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করা হলো। সুযোগ সুবিধা: সাত কর্মদিবসের মধ্যে মোবাইল ব্যাংকিং, এম ক্যাশের মাধ্যমে বেতন দেওয়া হয়। বেতন ওভারটাইম একই সঙ্গে দেওয়া হয়। অপারেটরদের হাজিরা বোনাস সাতশো টাকা দেওয়া হয়। মাতৃকালীন সুবিধা প্রদান করা হয়। দুই ঈদে ঈদ বোনাস প্রদান করা হয়। বাৎসরিক ছুটি ও টাকা প্রদান করা হয়। সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার ও নার্স কর্তৃক চিকিৎসা প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা হংকং ফ্যাশন লিমিটেড, চার নম্বর হাজী দুদু মিয়া রোড, পাগার, Tongi, Gazipur. Mobile number zero one seven two five two eight zero five seven eight, zero one six zero one two one four one six two. বিশেষ দ্রষ্টব্য, নিম্নের মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারপর চাকরি প্রার্থীগণকে কোম্পানিতে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো।